আজকে আমি তোমাদেরকে দেখাবো কাটওয়ার্কের প্যানেল কিভাবে তোমরা সালোয়ার নিচে লাগাবা। আমাদের বিভিন্ন রকম দামি জামার সাথে কাটওয়ার্কের কিছু প্যানেল দেওয়া হয়, কিন্তু সেটা আমরা ঘরে বসে লাগাতে পারি না, তখন আমাদের টেলার্সে জামাটা দিয়ে দিতে হয়। তো সেটাই আমি আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা লাগাবো। আজকে তোমাদেরকে কাটওয়ার্ক এক সাইডে কাটওয়ার্ক ছাড়া, মানে নিচের সাইডে কাটওয়ার্ক আমরা করতেছি, কিন্তু উপর সাইডে আমরা কাটওয়ার্ক ছাড়া কিভাবে সালোয়ার সেলাই করব সহজভাবে সেটা আজকে দেখাবো। কিন্তু উপরে কাটওয়ার্কের মাধ্যমেও লাগানো যায়, সেটা আমি আরেকদিন তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওতে শুধু আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি যে কিভাবে বসাতে হয়। আমার ভিডিওটা যদি তোমরা ফলো করো তাহলে খুব সহজেই ঘরে বসে তোমরা এই কাটওয়ার্কের প্যানেলটা লাগাতে পারবা। তোমরা দেখেছো যে এক পাশে আমি কিন্তু কাটওয়ার্কের মতো কেটে নিয়েছি সাইড বরাবর, আরেক পাশ কিন্তু আমি কাটিনি। তো সেটার সাথে সালোয়ার যে নিচের অংশটা সেটার সাথে আমি জয়েন করে নিয়েছি। অবশ্যই কাটওয়ার্কের যে কাপড়টুকু আছে সেতটুকু কিন্তু আমি সালোয়ারে কম নিয়েছিলাম লম্বায়, যাতে আমাদের লম্বাটা এই কাটওয়ার্কের কাপড়টা লাগানোর পর হয়ে যায়। কাটওয়ার্কের পাশও কিন্তু কাটওয়ার্ক করা ছিল না, সেটা আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। তারপর এখন আমি এখানে তাঁতালের সাহায্যে এই বাড়তি অংশ যেগুলি সুতাগুলি বের হয়ে আছে সেটাকে পুড়িয়ে নিব। তোমরা চাইলে এই কাজটা কয়েল দিয়েও করতে পারো। আমার আর বাকি দুইটা ভিডিও আমি আপলোড করেছি, সেখান থেকে দেখে নিবা যে আমি একটা কয়েলের দিয়ে কিভাবে করেছি কাটওয়ার্কের কাজ, আর আরেকটা হচ্ছে যে তাঁতাল দিয়ে। এখানেও আমি একটু হালকা হালকা করে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।